Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, নতুন একটি সুন্দর ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. তো এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি এইদিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো এইদিকে আমার পুচকু সোনা ঘুমোচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে এদিকে কাজ করছি। তো ঘুম পাড়িয়ে বলতে ও এখনও ঘুম থেকে ওঠেনি সকালে, ঠিক আছে? তো এই দেখো, আজকে আমি হচ্ছে ডিম রান্না করব, মানে ডিমের কারি রান্না করব সেটাই। তো মা এইদিকে ডিম আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছে, তো এখন আমি এটাই করব। আর তার আগে আমার মা ভাত, ডাল, সবজি এগুলো রান্না করে রেখেছে, ঠিক আছে? তো কারণ মা এখন অফিস যাবে, তো মা স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছে, তো মা অফিসে চলে যাবে, তো সেই জন্য এখন আমাকেই করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে আমি সারাদিন কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে কিভাবে আমি কাজ করছি তোমরা দেখো, তো ঠিক আছে। তো চলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো, আর এই দেখো আমার এখনও রান্না শেষই হয়নি, আমার পুচকুসোনা ঘুম থেকে উঠে গেছে। তো এখন কি করব, ওকে নিয়েই তো আমাকে কাজ করতে হবে, কারণ বাড়িতে কেউ নেই, তো ওকে মানে দেখাশোনা করার মতনও কেউ নেই, তো এখন ওকে আমাকে কোলে নিয়ে নিয়েই কাজ করতে হবে, ঠিক আছে? কেউ নেই বলতেও ভুল, তো আমার ভাই আছে, তো ভাই এখন ঘুমাচ্ছে, তো কারণ ভাই তো এখন ঘুম থেকে উঠবেই না, তো ওকে রাখার কোনো প্রশ্নই হয় না। আর মা তো অফিস চলে গেছে, আর কেউ বাড়িতে নেই, তো এখন ওকে আমাকে নিয়েই কাজ করতে হবে সারাদিন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর এইদিকে দেখো আমি হচ্ছে গরম জল একটু বসিয়ে দিয়েছি, কারণ আমি আমার পুচকুকে স্নান করাবো, কারণ আজকের না ওয়েদারটা একটু খারাপ, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ট্যাঙ্কির জল তো ঠান্ডা, তো সেই জন্যই আমি একটু জল বসিয়ে নিয়েছি যাতে মানে জলের ঠান্ডাটা কাটানোর জন্য। অত ঠান্ডা জল দিয়ে তো স্নান করানো যাবে না, তাহলে আবার জ্বর সর্দি চলে আসবে। আর এইদিকে দেখো অনেক কাজ পড়ে রয়েছে। এইদিকে দেখো, বললাম না ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, এই দেখো ও ঘুমিয়ে আছে। তো চলো এখন আমি মানে ঘর বাড়ির অবস্থা খুব প্রচণ্ড খারাপ, তো এখন আমি এগুলোকে গুছাবো এখন না, কারণ আমার পুচকুকে খাইয়ে দেবো, খাইয়ে স্নান করিয়ে তারপরে আমি হচ্ছে এইসব গোছাবো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করবো। কারণ ও এখন মানে আমার পুচকুকে যদি মানে শান্ত না করি তাহলে এইসব কিচ্ছু করাই যাবে না, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ দেখো ঘরের অবস্থা কী করে রেখেছে, খেলনা দিয়েছে, সব খেলনা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে দেখো।
তো চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার ডিমটাও রান্না হয়ে গেছে। তো এখন আমি গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। তো এখন কড়াইয়ের মধ্যেই রেখে দেবো সবজিটা, কারণ এখন মানে আমি বাসনে ঢালবো না, কারণ পুচকুসোনা আমার কোলে আছে, এক হাতে করা যাবে না। বাই চান্স কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অনেক বড় বিপদ হয়ে যাবে, তাই না? তো চলো এভাবেই এখন ওকে কোলে নিয়ে নিয়ে করতে হচ্ছে আমাকে কাজ। তো দেখো বাড়িতে যদি কেউ না থাকে না, খুব অসুবিধা হয়ে যায় গো বাচ্চা নিয়ে কাজ করা, একা হাতে সব কিছু সামলানো খুব মুশকিল হয়ে যায়। যারা যারা করে তারা মানে তারাই একমাত্র বোঝে যে কতটা কষ্টকর। আর এই দেখো আমার পুচকু আমার কোলে মানে থাকতে চাইছে না, ও বারবার নেমে যেতে চাইছে, কারণ নিচে নামবে, এটা ওটা ধরবে, মানে কোথায় কি ধরবে, কখন কি করবে <laughs> বলা মুশকিল। তো আমি তো ওকে নামতে দিচ্ছি না। আর এই দেখো এখন ওকে আমি খাওয়াবো, ওর থালটা আমি ধুয়ে নিলাম। তো এখন ওকে একটু ভাত খাইয়ে দিব। তো সেটা এখন কোলে কোলে নিয়েই সব কিছু করতে হচ্ছে আমাকে। আর এই দেখো ডিমের কারি হয়ে গেছে। তো এই দেখো এখন আমি পুচকুসোনাকে আজকে ডাল আর ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দেব, বুঝেছো? এই দেখো দেখো অনেকটা জোর করছিল, তাই ওকে দেখো কোল থেকে একটু নামিয়ে দিলাম। দেখো নামিয়ে দিয়েছি, আর কি অবস্থা। আর ওকে দেখো ওর পেছন পেছন আমাকে ঘুরতে হচ্ছে খাওয়ানোর জন্য, দেখেছো? এত খাওয়া নিয়ে মানে বিরক্ত করে না ও, মানে খেতেই চায় না। দেখো একটুখানি খাবার খেতে ওর 1 ঘন্টা সময় লেগে যায় বলো। ওর পেছনে পেছনে দৌড়াচ্ছি, কোথায় যাচ্ছে আমি ওর সাথে সাথে দৌড়ে বেড়াচ্ছি। দেখো এত দুষ্টু না কি বলবো, বলার কোনো ভাষা নেই, প্রচণ্ড মানে প্রচণ্ড দুষ্ট। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো বালতি নিয়ে টানছে, এই দেখো। তো চলো বন্ধুরা তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
মাথা কোথায়? মাথা মাথা কোথায়? এই আর এইদিকে দেখো আমাদের ম্যাক্স কোথায় শুয়ে আছে। ম্যাক্সু, ম্যাক্সু, ওরে বাবা, ম্যাক্স ঘুম দিয়েছে।
দেখো আমি পাপাকে খাইয়ে দিয়ে তো এখন ওকে আমি স্নান করিয়ে দিচ্ছি। আর ও জল ঘাঁটতে এত পছন্দ করে কি বলবো, খুব ভালোবাসে ও জল ঘাঁটতে।
তো চলো এখন আমি ঘরের কাজগুলো করে ফেলি। আর আমার বাচ্চাকে বেঁধে রেখেছি বিছানায়, কারণ ওকে এখন বেঁধে না রাখলে আমি কোনো কাজ করতে পারবো না। তো ঘরের কাজগুলো করে ফেলি তাড়াতাড়ি, ঠিক আছে? তো চলো।
তো এদিকে দেখো ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে তো এখন আমি চলে এলাম বাথরুমে। তো বাথরুমে এসে কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভিজিয়ে রাখলাম। তো বেড কাভার ছিল, আমার পুচকুসোনার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো ভিজিয়ে রাখলাম। তো ওগুলো ভিজিয়ে রেখে এইদিকে দেখো যে রান্না করেছিলাম বাসনপত্র ছিল, তো সেগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করেছি সেই জায়গাটাও পরিষ্কার করে নিলাম, গ্যাসটা মুছে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমি বাসনপত্র মেজে এখন যাব যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তো ওগুলো কাচতে। তো তার আগে দেখো বাসনগুলো মেজে নিয়ে তো এই রান্নাঘরটা মানে পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে নিলাম। তো নিয়ে এই দেখো এখন চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে, ঠিক আছে। তো জামা কাপড় কেচে তো ছাদে চলে এলাম ছাদে। তো ছাদে এসে এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এত রোদ উঠছে না কি বলবো। তো আমি তোমাদের বলেছিলাম যে আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ তখন অবশ্যই ঠান্ডা ছিল যখন আমি পুচকুসোনাকে স্নান করাই, তখন ওয়েদারটা এত ঠান্ডা ছিল মনে হচ্ছে মানে রোদ উঠবেই না এরকম পরিস্থিতি ছিল। কিন্তু এখন দেখো এখন এত রোদ উঠেছে না কি বলবো। তো যাই হোক, দেখো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে তো এখন আমি ভাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো ভাই বলছে যে ওকে খেতে দিয়ে দিতে, ওর খিদে পেয়েছে। তো ওকে আমি খেতে দিয়ে তো আমিও খেয়ে নেব, কারণ এখন প্রায় 1:30টার কাছাকাছি বাজে। তো আমারও খুব খিদে পেয়েছে, কারণ সকালে কিছুই খাইনি, এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়েছি। তো সেই জন্য আমিও ভাইয়ের সাথে খেয়ে নেব। তো দেখো ভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে, তো ওকে ডাকছি যে আয় খেতে, ভাত বাড়া হয়ে গেছে। তো ওকে যে ও চলে এসছে, তো ওকে দিয়ে তো এখন আমিও খেয়ে নেব। তো খেয়ে স্নান করতে যাব, কারণ আমি যদি এখন না খাই তো পুচকুসোনা উঠে যাবে, পুচকুসোনা উঠে গেলে তো আমার আরও লেট হয়ে যাবে খেতে। তো সেই জন্য আমিও একবারে খেয়ে তারপর স্নান করে আসবো।
খেয়েছো? কি দিয়ে?
আজকে বুটের ডাল, তারপরে একদিকে সস আর একদিকে
এখন খেয়ে নাও একটু। হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে ঘরে চলে এসেছি। তো এখন আমি একটু রেস্ট নেব। তো রেস্ট নিয়ে পরে বিকেলবেলা আরও অনেক কাজ আছে। তো যেগুলো জামা কাপড় কেচে দিয়েছি, তো ওগুলো ছাদে থেকে আনতে হবে, ওগুলো গুছাতে হবে। তারপরে আমার পুচকুসোনা ঘুম থেকে উঠে গেলে ওকে খাওয়াতে হবে, মানে প্রচুর প্রচুর কাজ আছে। তাই সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, ঠিক আছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে। তো চলো, কী আর করা যাবে, কারণ আমি আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, কারণ আর আমার শরীরটাও আর ভালো লাগছে না, বুঝলে তো। আর জানো তো, আমাকে ভিডিও করে দেওয়ার মতো না কেউ নেই যে আমাকে যে ক্যামেরাটা কেউ একটু ধরে দেবে, ভিডিও করে দেবে। তো আমাকে নিজে নিজেই করতে হয়। ওই স্ট্যান্ডের মধ্যে হচ্ছে আবার ফোনটাকে রেখে করতে হয়, আবার ভিডিও এডিটও করতে হয়, আবার এদিকে বাচ্চা আছে, বাচ্চা সব কিছু করতে হয়, আবার এদিকে মানে ঘরেরও কাজ করতে হয়, বুঝতেই তো পারছো। তো যাই হোক, তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এভাবেই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, টাটা। আর এই দেখো, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার পুচকুসোনা কিন্তু ঘুমিয়েছিল, তো দেখো উঠে চিৎকার করছে। তো চলো টাটা।